হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি রাসমেলায়, মধ্যমগ্রাম রাসমেলায়। তো চলো রেডি হয়ে নিয়েছি, এক্ষুনি বেরোবো আমি, বর, ছেলে। তো চলো যাওয়া যাক। তাই জন্য কিনলে? পছন্দ হয়েছে ঘড়িটা? এই আমি একটু সোজা দিকে যাচ্ছি, এক্ষুনি আসছি, দাঁড়াও। কি
দোলনাটা চড়ে নাও আগে, দোলনাটা চড়ে নাও আগে, দোলনাটা চড়ে নাও, তারপরে
ফাটাবে নাকি তুমি?
পরে পরে।
চাপ।
ছিঁড়ে যাবে, দোলনাটা সরে নাও, দোলনাটা সরে যাবে, তারপরে
কি বায়না।
এদিকে আসো, চলো আমরা ওদিকে ঘুরে আসি, আসো এদিকে আসো।
উঠবে না, ওটাই উঠবা নাকি ওইটাতে উঠবা?
এখন পাপড়ি চাট খেয়ে নেব।
দাদা এদিকে একটা ঝটপট দেবে, মানে পরের বার যাবো আর কি। তাড়াতাড়ি।
মেলায় এসে আমি, ছেলে, বর টয় ট্রেনে উঠেছি। এই দেখো,
ও ঠিক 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 ঠিক। বাবা কেমন লাগছে বাবা? বাবার কাছে এসব কোনো ব্যাপারই না। ও বাবা ওঠো ওঠো।
এই দেখো আমি বাড়ি চলে এসেছি। তো মেলা থেকে কি কি কিনলাম অবশ্যই তোমাদের দেখাবো, যেগুলো দেখাতে পারিনি। তো চলো দেখাই। এই দেখো একটা গাড়ি, এই গাড়িটা বাবু কিনেছে। এটা হচ্ছে ঘোড়া, দুটো কিনেছি, ষাট টাকা বলেছিল, পঞ্চাশ টাকা বলে একশো টাকায় এনেছি। ওয়াটার বোতল, বেসিন পরিষ্কার জিনিস, এটাও একটা খেলনা। চুড়ি কিনেছি কয়েকটা পছন্দের। ঘর সাজানোর এই গাছটা কিনেছি, টিফিন বক্স কিনেছি ফাইবারের, কিন্তু এগুলো আলু ম্যাশ করার জন্য। আর ব্যাগ সেল দিচ্ছিল, তিনটে ব্যাগ, এটা দেখো তিনটে সেট একশো টাকা নিয়েছে। আর একটাও ব্যাগ কিনেছি, দেখাচ্ছি তোমাদের। এগুলো সাজা জিনিস রাখার জন্য খুব ভালো লেগেছিল ব্যাগটা, তাই নিলাম।
কাপ নিয়েছি কটা, এরকম স্মাইলি স্মাইলি ফেসের কটা কাপ নিয়েছি। আর নিয়েছি এগুলোতে সার্ফের জল করা থাকে। আর একটা জিনিস দিয়েছে, ওইটা এর মধ্যে ডুবিয়ে ফু দিতে হবে, ফেনা হবে। এই যে এই জিনিসটা ওর মধ্যে ঢুকিয়ে ফেনা দিতে হবে। এইটা নিয়েছে বাবু। আরেকটা ব্যাগ নিয়েছিলাম বললাম না, সেটা হচ্ছে এই আরেকটা ব্যাগ, সাইড ব্যাগ। আমার খুব ভালো লেগেছে, চোখে লেগেছিল। আর এটাও বাবু কিনেছিল, একদম ছোট্ট ছোট্ট দানার মতন দেখতে হয়। মেলায় এগুলো পাওয়া যাচ্ছিল, জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই কিছুক্ষণ পর ফুলে যায়। তো এগুলো কিনেছিল গুলির মতন খানিকটা। তো আমরা, আমিও ছোটোবেলায় খেলেছি অনেক, খুব সুন্দর লাগে এগুলো দেখতে, খুব সুন্দর লাগে সবার আগে।
তো চলো আজকের ভিডিও এইটুকুই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, বাই বাই।